হত্যা, ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি অথবা ম্যাসাকার, যেই বিশেষণই হোক না, ঘটনাগুলো সেম। সিকিউরিটি ফোর্সেস যখন উপর থেকে গুলি করে হত্যা করেছে হেলিকপ্টার থেকে, এবং এই পর্যন্ত 37-এর উপরে আন্ডার এজ, আন্ডার এইজ বাচ্চাদেরকে হত্যা করা হয়েছে। সুতরাং এই হত্যাকাণ্ডের বিচার হবে এবং ইন্টারন্যাশনাল অ্যাকাউন্টেবিলিটি হবে। Global Bangladesh Alliance for Human Rights, যে মানবাধিকার সংগঠনগুলোর অ্যালায়েন্স থেকে আজকে হাউস অফ কমন্সে এসওএস bangladesh, bangladesh এ ব্লক রেড হচ্ছে, কিলিং হচ্ছে, সমস্ত জেলা উপজেলা সর্বত্র ইয়াং ছেলেদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। Army, BGB, police block raid করে কত শ মানুষকে হত্যা করেছে তার কোনো এখতিয়ার নেই, কারণ ডেথ রেজিস্টারগুলো গায়েব করা হয়েছে। এখানে এনএইচএসে যারা ছিল তারা সবাই কনসার্ন, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল জানে যে মেডিসিনের প্রবলেম হচ্ছে, হসপিটালগুলোতে কোনো ট্রিটমেন্ট হচ্ছে না। পুলিশ এবং সন্ত্রাসীরা একযোগে, ছাত্রলীগের সন্ত্রাসীরা একযোগে মানুষের উপর ঝাঁপিয়ে পড়েছে। পরিস্থিতিকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য বিএনপি জামাতের কথা বলা হচ্ছে। আজকে শুনেছি যখন এখানে কনফারেন্স হচ্ছে হাউস অফ কমন্সে, তখন bangladesh এ জামাতকে নিষিদ্ধ করার কথা বলেছে। এই আন্দোলনের সঙ্গে জামাতের কোনো সম্পর্ক নেই, বিএনপির কোনো সম্পর্ক নেই। মূলত 5-7 হাজার নেতাকে গ্রেফতার করে সারা পৃথিবীকে ফুল বানানো হচ্ছে, বোকা বানানো হচ্ছে। আমি বিশ্বাস করি যে ফ্যাসিজম এমনই হয়, সবাইকে বোকা বানিয়ে শেষ পর্যন্ত নিজেই বোকার স্বর্গে চলে যায়। এবং আজকে যে ছাত্র হত্যা হয়েছে bangladesh এ, এটার সংখ্যা কত আমরা জানি না। সরকার বলছে 200-র কম বেশি হবে, কিন্তু সাধারণ মানুষ অনুমান করছে এটি হাজারের উপরে, ইভেন কয়েক হাজারও হতে পারে। যেহেতু bangladesh এর তথ্য ব্যবস্থা নিয়ন্ত্রিত, আমরা জানি না। ওয়ার্ল্ড ডকুমেন্টে আমরা দেখতে পাচ্ছি স্টুডেন্ট ম্যাসাকারে এটা হচ্ছে নাম্বার 2। এটা চায়নার তিয়েনানমেন স্কোয়ারে যে 10,000 ছাত্র সেদিন হত্যা করা হয়েছিল, আজকে ঢাকায় গত 2 সপ্তাহে ঠিক তেমনিভাবে ওয়ার্ল্ডের স্টুডেন্ট ম্যাসাকারের মধ্যে, স্টুডেন্ট কিলিংয়ের মধ্যে এটা হচ্ছে সেকেন্ড লার্জেস্ট ম্যাসাকার। এবং এটাকে গণহত্যা বলা হবে নাকি ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি বলা হবে জানি না, কিন্তু ব্রিটিশ পার্লামেন্টে আজকে যেভাবে বিষয়টা আলোচনা হলো, আমরা ইউরোপিয়ান পার্লামেন্টে যাচ্ছি, আমেরিকান যে কংগ্রেস সেখানে আলোচনা হবে, এবং সর্বত্র পৃথিবীতে যারা ডায়াসপোরা রয়েছে তারা ইউনাইটেডলি bangladesh কে সেভ করার জন্য এসওএস bangladesh ডিক্লেয়ার করেছে। bangladesh এর মানুষ একা পারবে না, এতগুলো বাহিনী আর অল্প কিছু মাফিয়ার কাছে পুরো দেশ জিম্মি হয়ে আছে। এখানে দল আর লীগ, আওয়ামী লীগ, বিএনপি, জামাতের কোনো সম্পর্ক নাই, mafia versus whole nation. So SOS bangladesh আজকের কনফারেন্স সেমিনার ছিল। এখানে বিশিষ্ট লয়াররা ছিলেন, হিউম্যান অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের ইউকে ডাইরেক্টর ছিলেন, তাদের সমস্ত সাবমিশন তারা দিয়েছেন, বেশ কয়েকজন এমপি ছিলেন এবং সবাই যে রিসোর্সফুল যে প্যানেলিস্ট ছিলেন তারা মিলে যে কনসার্ন রেজ করেছেন, তারা বলেছেন প্রথমত ইনভেস্টিগেশন করার জন্য ইন্টারন্যাশনাল লেভেলে, সেটা ইউএন হোক, ইউকে হোক এবং ইউরোপিয়ান পার্লামেন্ট হোক। দ্বিতীয়ত ফ্যাক্টস ফাইন্ডিংয়ের মাধ্যমে bangladesh এ কি হচ্ছে সেই ব্যাপারে ইউকে গভর্নমেন্টকে আমেরিকা ম্যাগনিটস্কির মতো কোনো স্যাংশন অথবা এই ধরনের কোনো পদক্ষেপ নিতে হবে। তৃতীয়ত, ইউএন পিসকিপিং ফোর্সের কাছে স্পেসিফিক মেসেজ পাঠাতে হবে, যারা বাংলাদেশে হিউম্যান রাইটস ভায়োলেশনের সঙ্গে জড়িত, কিলিংয়ের সঙ্গে জড়িত, ইউএন পিসকিপিং ফোর্সের তাদের যাদের অস্তিত্ব আছে তাদেরকে চিহ্নিত করতে হবে, ব্যবস্থা নিতে হবে। এবং যেই কিলিং ফোর্স এখন বাংলাদেশে মিলিটারি এবং বিজিবি কিলিং ফোর্সে নাম লিখিয়েছে সরকারের হয়ে যারা, তারা যে কিলিংটা করছে স্টুডেন্টকে, তাদেরকে একটা অ্যাকাউন্টেবিলিটি নিয়ে আসতে হবে। এই ব্যাপারে মীমাংসা না হওয়া পর্যন্ত এটা কিন্তু জাতিসংঘ এই রিক্রুট করতে পারবে কিনা, করা উচিত কিনা ইউএন চার্টার অনুসারে, ইউএন চার্টার অনুসারে এটা হতে পারে না। নিজ দেশে হিউম্যান রাইটস ভায়োলেশন করে, কিলিং করে, স্টুডেন্ট কিলিং করে অন্য দেশে তারা পিস কিপিংয়ের জন্য যাবে, এটা ইউএন চার্টার অ্যালাউ করে না। সো ইউএন, ইউকে, ইউএস এবং ইউরোপিয়ান ইউনিয়নকে বলা হয়েছে লিপ সার্ভিস বাদ দিয়ে this is the time for action, not only raise concern. So this was the main summary. এবং এই ব্যাপারে এই সপ্তাহে পার্লামেন্টে বেশ কয়েকটি আর্লি ডে মোশন আছে। আর্লি ডে মোশনের পরে আমরা এখানে কথা বলা হচ্ছে, অ্যাটলিস্ট 45 অথবা 50 জন এমপি মিলে তারা স্পিকারকে স্পেশাল অধিবেশনের জন্য বলবে, সেখানে হয়তো স্পেশাল রেজুলেশন হতে পারে বাংলাদেশের ব্যাপারে। সো অনেকগুলো মোবিলিটি চলছে, অ্যামনেস্টি সহ ওয়ার্ল্ডের সমস্ত ইন্টারন্যাশনাল গ্রুপ bangladesh নিয়ে এখন কাজ করছে এবং এখানে তারা তাদের কমিটমেন্টগুলো বলেছে এবং তাদের সামারিগুলো উত্থাপন করছে। তারা অনেক কিছুই জানে না, যেহেতু ইনফরমেশন ব্লকড, বাট তারা জানতে চেষ্টা করেছে এবং তারা জেনেছে এবং ইন ফিউচারে বা এসওএস বাংলাদেশের আহ্বানে তারা সাড়া দেবে বলে তারা নিশ্চিত করেছে।
আপনারা জানেন যে ব্রিটিশ সরকার আমাদের বাংলাদেশের যেই হত্যাকাণ্ড, এই যে মানবাধিকার লঙ্ঘন, সেটা নিয়ে তারা বরাবর তারা কনসার্ন। আমরা শুধু কনসার্নকে খুশি হতে চাই না, আমরা চাই এই ইস্যু ধরে উচ্চতর দেশ এবং মানবাধিকার দেশ থেকে এই সরকার পতনের জন্য একটি চাপ প্রয়োগ আসুক। সেই প্রচেষ্টাই আমরা এখানে উপস্থিত হয়েছি এবং এটা পর্যায়ক্রমে চলবে, শুধু ইউকেতে নয়, চলবে ইউএস এবং পুরা গোটা দুনিয়াব্যাপী।